হাজীগঞ্জে পুকুর থেকে নিখোঁজ দুই শিশুর মরদেহ উদ্ধার। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় পুকুরের পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার পাঁচ নম্বর সদর ইউনিয়নের সহিলপুর গ্রামের হাওলাদার বাড়িতে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন সহিলপুর গ্রামের শাহপরানের ছেলে ওমর ফারুক ও জুয়েল আহমেদের ছেলে জিহাদ হোসেন। তারা সম্পর্কে মামাতো ফুফাতো ভাই ছিল। জানা যায়, বিকেলে বাড়ি থেকে খেলতে বের হয় ওই দুই শিশু। পরে দোকান থেকে চিপস কিনে ফেরার পথে নিখোঁজ হয় তারা।
খুঁজে পাওয়া যায়।
স্থানীয়রা জানান, বাড়ির লোকজন শিশু দুজনকে খুঁজে না পেয়ে আসর নামাজের পর মাইকিং করে এবং বাড়ির আশপাশের পুকুরগুলোতে খোঁজ করে।
মাইকিং করা হয়েছে সব জায়গায়, পানিতে লোকজন নাইমা দেখছে, পায় নাই। এশার নামাজের পরে জাল নিয়ে আসছে, জাল নিয়ে আসার পরে ব্যাটারি নিয়ে আসছে, তখন তাদের পাওয়া।
পরে রাত সাড়ে নয়টার পর ওই বাড়ির পুকুরে জাল ফেলেন তারা। সেই জালে আটকায় শিশুদের নিথর দেহ। উদ্ধারের পরপরই তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। হাজীগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রশিদ বলেন, নিহতদের পরিবারের অভিযোগ না থাকায় ময়নাতদন্ত ছাড়াই পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়েছে।